তারা যে এই প্রোডাক্টটি দেখার পর বেশ কনফিউজ ছিলাম যে এটা কিনবো কি কিনবো না। এর কারণ হচ্ছে এটার কোনো রিভিউ ছিল না বা কেউ কোনো কমেন্টও করে নাই যে প্রোডাক্ট আসলে ভালো নাকি খারাপ। রিভিউ না দেখে আমি সাধারণত তেমন কোনো প্রোডাক্ট কিনি না। যদি কোনো প্রোডাক্টের রিভিউ দেখি যে হ্যাঁ এই প্রোডাক্টটা সবাই ইউজ করে বেশ ভালো ফিডব্যাক দিচ্ছে, তখনই কিন্তু আমি আপনাদের জন্য পারচেস করি। হয়তোবা এটাই আমাদের প্রথম কোনো প্রোডাক্ট হতে যাচ্ছে যেটা আসলে কোনো রিভিউ না দেখে, অর্থাৎ এটার কোনো রেটিং না জেনেই কিন্তু আমি পারচেস করেছি। সো দেখাই যাক এটার সাউন্ড কোয়ালিটি কীরকম, এবং এটা আমাকে যেই কারণে আকৃষ্ট করেছে, আমার ভালো লেগেছে এটার যে লাইটিং ইফেক্টস রয়েছে সেটার কারণেই মূলত আমার এটা পারচেস করা। আরেকটা বিষয় আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন বেশ ট্রান্সপারেন্ট একটা লোক, ভিতরে কি অবস্থা সেটা তো আমরা জানবই। এর স্পেসিফিকেশনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এটাকে আপনি তিনটা ভাবে কানেকশন করতে পারবেন। একটা হচ্ছে মেমোরি কার্ডের সাহায্যে, একটা ব্লুটুথের সাহায্যে, আরেকটা হচ্ছে অক্স কেবল, অর্থাৎ three point five M M যদি আপনার কেবল থাকে সেটার সাহায্যে আপনি চাইলে এটাকে প্লেব্যাক করতে পারবেন। এবং ওয়্যারলেস ডিস্টেন্স বলা হচ্ছে দশ মিটারের মতো। এবং এটা যে স্পিকার এটা খুবই ছোট সাইজের, তারপর এটা বলা হচ্ছে ফোর ওহম এবং তিন ওয়াটের হচ্ছে স্পিকারটি এস এন, সেটার ভ্যালু বলা হচ্ছে সেভেন্টি ফাইভ ডিবির মতো। আর ফ্রিকোয়েন্সি রেসপন্সটা হচ্ছে সিক্সটি হার্টজ থেকে সিক্সটিন কিলো হার্টজ পর্যন্ত। ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে তিনশো পঞ্চাশ milli ampere per hour. Power supply voltage হচ্ছে ফাইভ ভোল্ট, অর্থাৎ ফাইভ ভোল্টের মাধ্যমে পুরো স্পিকারটা অপারেট করা হয়। আর এই কথাগুলি আপনি বিভিন্ন সাইডে লেখা পাবেন, জাস্ট আমি একেবারেই বলে দিলাম শর্টকাটে। আমরা এই বক্সটাকে খুলি। বক্সটা খোলার পর এর বক্স কন্টেন্টে অ্যাট ফার্স্ট যেটা পাচ্ছেন ইউজার ম্যানুয়াল। এক্ষেত্রে ইউজার ম্যানুয়ালটা ইম্পর্ট্যান্ট এই অর্থে এখানে একই বাটনে বিভিন্ন ধরনের কাজ করে, সে কারণে আপনাকে অবশ্যই এই ইউজার ম্যানুয়ালটা ফলো করতে হবে। এরপর এটার সাথে একটা কেবল পেয়ে যাচ্ছেন U S B type A to type C. এরপর আমাদের মূল ইউনিট, আর কোনো কিছু নাই এই বক্সের মধ্যে, একেবারেই ফাঁকা। এই হচ্ছে আমাদের কিউট ডিভাইসটা। এটার উপরে পলিটা খুলতে আমার খুব বেশ ভালো লাগে। I think অনেকের এই ধরনের পলিগুলো খুলতে বেশ ভালো লাগে। ওয়াও, একেবারে কিন্তু ট্রান্সপারেন্ট স্পিকার দেখা যাচ্ছে এবং এই পাশ দিয়ে একটা তার, চিকন তার চলে আসছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। দূর থেকে কিন্তু এটা একেবারেই ট্রান্সপারেন্ট থাকে এবং এটা বোঝাই যায় না এখানে যে একটা তার আছে। যদি মনোযোগ দিয়ে দেখা হয় তাহলে বোঝা যায় যে এই স্পিকারের তারটা নিচের দিকে চলে আসছে, আদারওয়াইজ বোঝার কোনো অপশন নাই। দূর থেকে দেখলে দেখেন মনে হবে যে একেবারেই কোনো তার টার ছাড়াই মনে হয় স্পিকারটা প্লেব্যাক হচ্ছে, এরকমটা মনে হয়। আর এখন যদি আমরা এখানে বাটনস দেখি, চারটা বাটনস রয়েছে। একটা হচ্ছে কানেক্টিভিটি বাটনস, আর একটা হচ্ছে মাইনাস, প্লাস, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা লাইট আইকনস রয়েছে। টোটাল চারটা বাটনস রয়েছে। এই পাশে কোনো কিছু নাই। এই পাশে হচ্ছে অক্স কেবল ইনপুট করার অপশন রয়েছে, অর্থাৎ three point five M M jack, এবং ডিসি ফাইভ ভোল্ট হচ্ছে টাইপ সি কেবলের মাধ্যমে। এখনকার আমাদের যে স্মার্টফোনগুলো ম্যাক্সিমামই টাইপ সি হয়ে থাকে। আমি বলবো যে এটা একটা গুড এডিশন। এই কারণ হচ্ছে যে এখানে টাইপ সি ব্যবহার করা হয়েছে, কেননা ইউএসবি টাইপ বি ব্যবহার করা হলে আসলে ওই ধরনের কেবলগুলো এখন অ্যাভেলেবেল না, এই কারণে। এবং এখানে টিএফ কার্ড স্লট অর্থাৎ মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, আপনারা চাইলে এইখান থেকে মেমোরি কার্ডটাকে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে পোর্টস অ্যান্ড বাটনস। আমরা যদি এটাকে প্লে করি তাহলে এই যে আমরা কানেক্টিভিটি বাটন যেটা আছে এটার মাধ্যমে আমরা ব্লুটুথকে অ্যাক্টিভেট করতে পারবো। এবং এটাকে যদি আমরা দুই সেকেন্ড চেপে ধরে রাখি, মনোযোগ দিয়ে শুনবেন, একটা গাড়ির মতো সাউন্ড হয় আমরা যখন এটাকে প্লে করি।
লাইটিং ইফেক্টটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটার যে লাইটিং ইফেক্টটা সেরকম লাগবে আপনার কাছে, আসলে আপনি এটা ইগনোর করতে পারবেন না। এটার কালার আমি আসলে যেরকম এক্সপেকটেশন আমার ছিল ঠিক সেই এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু এটা RGB গুলো কিন্তু রেনবো সিস্টেমে চেঞ্জ হয়। আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। আমরা এটা প্রথমে লাইটিং ইফেক্টসগুলো একে একে দেখে ফেলি। যদি আমরা এখানে এই লাইট যে বাটনটা আছে এটাকে একবার প্রেস করি তাহলে দেখতে পাচ্ছি এইটার যে ইফেক্টটা কিছুটা স্লো হয়েছে। আরেকবার প্রেস করি, এখন যে ইফেক্টটা এটা কিন্তু ডিমিং ইফেক্ট বলা হয়, অর্থাৎ ধীরে ধীরে এটার ব্রাইটনেসটা বাড়বে আবার কমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার কিন্তু হবে একটা একটা করে। আমার কাছে এই ইফেক্টটা বেশি ভালো লাগে যদি আপনি আপনার বেডরুমে রাতের বেলা একটা কর্নারে রেখে দেন, এটার যে লাইটটা গ্লো করবে চমৎকার লাগবে, কারণ অনেক বেশি আলো কিন্তু আপনার ঘুমে ডিস্টার্ব করে। কিন্তু এরকম যদি একটা ডিমিং লাইটিং ইফেক্ট থাকে তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমরা পরবর্তী আরেকটা বাটন যদি প্রেস করি তাহলে জাস্ট বিভিন্ন স্টাইলেই আপনাকে জাস্ট ওই একই কাজ করবে, বিভিন্ন লাইটের কালারগুলো ধীরে ধীরে বাড়বে, কমবে এবং চেঞ্জ হবে। এই হচ্ছে ব্লু দিয়ে শুরু, পরেরটা হচ্ছে magenta and yellow and stop. আপনি চাইলে এটা লাইটিং ইফেক্ট ছাড়াও ব্যবহার করতে পারবেন, কারণ অনেকের হয়তো বা লাইটিং ইফেক্টসের কারণে রাতের বেলা ঘুম নাও হতে পারে। আসলে তখন আপনি চাইলে এটা অফ করেও কোনো কিছু প্লেব্যাক করতে চাইলে সেটাও পারবেন। তো এখন আমি যে কাজটা করব, এটার সাথে আমার যে স্মার্টফোনটা সেটাকে কানেকশন করে নিব। এই যে আমাদের মডেল নাম্বারটা পেয়ে গেছি E three zero five two. আমরা জাস্ট এখানে টাচ করে দিলেই পেয়ার অপশন চাইবে ফার্স্ট টাইম যদি আপনি কানেকশন করতে চান। আমাদের ডিভাইসটা কানেকশন হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্টের মতো ব্যাটারি চার্জ রয়েছে। আমরা এখন এটাকে প্লে করি একটা মিউজিক। মিউজিক প্লেব্যাক করার অপশনগুলো বলে দিচ্ছি। প্লাস বাটনকে আপনি যদি কিছুটা সময় প্রেস করে রাখেন তাহলে নেক্সট এবং মাইনাস বাটনকে কিছুটা প্রেস করে রাখলে প্রিভিয়াস যে মিউজিকটা আছে সেটা প্লে হবে। আর আপনি চাইলে এটা দিয়ে স্টপ করে রাখতে পারবেন, আর যদি কয়েকটা সেকেন্ড প্রেস করে রাখেন তাহলে এটা স্টপ হয়ে যাবে। তো এখন আমরা জাস্ট একটা একটা করে মিউজিক প্লে করে একটু সাউন্ড কোয়ালিটিটা টেস্ট করব। পাশাপাশি আমি এটার যে ম্যাক্সিমাম সাউন্ড সেটাও দিব এবং মিনিমাম সাউন্ড সেটাও আমরা টেস্ট করব।
Gadget review, নতুন সব টেক প্রজেক্ট, স্বপ্নের মতো ইলেকট্রিক্স আর ইলেকট্রনিক্স সবই শেখাই এক্সপেরিমেন্ট। চাষ বা ডিআইওয়াই, কাজের বিন্দু বিন্দু ট্রাই করলে ফেল হবা নয়। এসটি এক্সপেরিমেন্ট সব সময় জয়। এসটি পরিবারের সাথে।
Gadget review, নতুন সব টেক প্রজেক্ট, স্বপ্নের মতো ইলেকট্রিক্স আর ইলেকট্রনিক্স সবই শেখায় এক্সপেরিমেন্ট। চাষবাস ঘরে নিত্যদিন ডিআইওয়াই কাজ বিন্দু বিন্দু ট্রাই করলে ফেল হবার নয়। এসটি এক্সপেরিমেন্ট সব সময় জয়। সেটি পরিবারের সাথে চল, টেক মজার দিকে হাঁটা শুরু কর। নতুন নতুন গ্যাজেট দিয়ে বিনোদন, EST experiment, আনন্দের অনুপ্রবেশ।
এখন আসা যাক আমার পার্সোনাল ওপিনিয়ন এই ডিভাইসটির উপর। আমি এটাকে যখন ফুল ভলিউম দিয়ে বাজাচ্ছিলাম, এটার সাউন্ড কিন্তু ডিস্টরশন হচ্ছিল না। অর্থাৎ অনেক সময় হয় না যে সাউন্ড ফুল দিলে কম দামি ডিভাইসগুলো ফেটে যায় সাউন্ড, ওই রকমটা হচ্ছিল না। বেশ ডিসেন্ট একটা সাউন্ড আমি এর কাছ থেকে পাচ্ছিলাম। বেস ওভারঅল মোটামুটি আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। অনেকের কাছে হয়তো বা আরও বেশি বেস এক্সপেকটেশন থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটার সাউন্ড কোয়ালিটি বেশ ক্লিন ছিল এবং এটার বেসটাও পারফেক্ট ছিল। একদম খুব বেশিও না, আবার কম যে বলবো সেটাও বলতে পারছি না। একেবারে ডিসেন্ট টাইপের একটা সাউন্ড কোয়ালিটি আমি পাচ্ছিলাম। আসলে মাইক্রোফোনে যে আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছিলেন সেটা থেকে কিন্তু লাইভ এক্সপিরিয়েন্স যেটা হয় সাউন্ডের, সেটা কিন্তু আপনি কম্পেয়ার করে মিলাতে পারবেন না। কেননা মাইক্রোফোনের রেকর্ডের সাউন্ড কোয়ালিটিতে অনেক বেশি ড্রপ হয়। এখানে আমরা ইফেক্ট ইউজ করলে সাউন্ড আরও চেঞ্জ হয়ে যায়, ইফেক্ট না ইউজ করলে অনেক বেশি নয়েজ এখানে ইনক্লুড হয়। সো এই কারণে আপনি মাইক্রোফোনের সাউন্ড দিয়ে আসলে বুঝতে পারবেন না। এই কারণে আমি আমার যে পার্সোনাল ওপিনিয়ন সেটা বলে দিচ্ছি। আমার কাছে ওভারঅল ভালোই মনে হয়েছে। তবে ছোটোখাটো রুমের জন্য বেশ পারফেক্ট একটা ডিভাইস। যদি রুমটা বেশ বড় হয় তাহলে কিন্তু আপনি রুমের এক প্রান্তে রেখে আরেক প্রান্তে যে খুব এনজয়েবল সাউন্ড পাবেন সেটা না। আপনি যদি আপনার কাছাকাছি আপনার ডেস্কটপ বা কম্পিউটার এই ধরনের কোনো কিছুর সাথে কানেকশন করে ব্যবহার করেন, সামনাসামনি কোনো একটা সারফেসে আমার আপনার কাছে মনে হবে যে পারফেক্ট একটা সাউন্ড। তো খুব বেশি সাউন্ড এটার মধ্যে আমি পাই নাই। ধরেন অনেক সময় হয় না যে কিছু কিছু সাউন্ড একদম পুরো ঘর কাঁপিয়ে ফেলে, ওইটা তো আর এতটুকু ছোট্ট কিউট ডিভাইস থেকে সম্ভব না। এই ডিভাইসটা তারাই সংগ্রহ রাখতে পারেন যারা কিনা একটু ইউনিক টাইপের গ্যাজেট, লাইটিং ইফেক্টস পছন্দ করেন, তাদের ক্ষেত্রে খুব পছন্দ হবে। যেমন আমার পার্সোনালি এই প্রোডাক্টটির প্রাইস যেমন তেমন, এটার যে লাইটিং ইফেক্টস প্লাস এটার যে ওভারঅল লুকিং এতটাই কিউট এবং এতটাই সুন্দর লেগেছে বা আমার কাছে ভালো লেগেছে, আমি এটা আমার নিজের ডেস্কে রাখার চেষ্টা করবো, বা অথবা আমি যদি ভিডিও ফেস ভিডিও কখনো করি এটা ব্যাকগ্রাউন্ডে হয়তো আপনারা এই ডিভাইসটি দেখতে পাবেন। আমার কাছে এতটাই পছন্দ হয়েছে যে আমি এটা শোকেসিং হিসেবে ব্যবহার করার ট্রাই করব। এটার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। আমি দারাজ থেকে কিনেছি। তো একটা বিষয় দুঃখের সাথে বলতে হয়, দারাজের আমি যেই প্রোডাক্টটা রিভিউ করি দারাজের সেলাররা সেটার দাম বাড়িয়ে ডাবলও করে দেন, অনেক ক্ষেত্রে তিন গুণও করে দেন। সো এই কাজটা আসলে খুব খারাপ লাগে। তো যারা কিনার ছটপট কিনে ফেলবেন, আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো যদি অ্যাভেলেবেল থাকে। আর যদি লিঙ্কে ঢুকে দেখেন যে প্রোডাক্ট স্টক আউট, তাহলে সরি ভাই, আমার কিছু করা থাকে না। আমি একটা ভিডিও করার পর সেই প্রোডাক্টের প্রাইস কেন জানি আপনা আপনি বেড়ে যায়। ইচ্ছাকৃতভাবে তাদেরকে বলি না যে ভাই প্রাইস বাড়ান, আমি বলি যে ভাই প্রাইস কমানো সম্ভব হলে কমান, বেশি সেল করেন। প্রোডাক্ট যখন মানুষ চাহিদা হয় তখন এটার দাম কমিয়ে দিবেন, বেশি বেশি প্রোডাক্ট সেল করবেন, আপনার প্রফিট আরও বেশি হবে। চারশো নিরানব্বই টাকায় যাদের কিনা এই ডিভাইসটি পছন্দ হয়েছে তারা কিন্তু তারা যে একটু ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন, এখন অ্যাভেলেবেল আছে। I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।